ও মা, মা আমি ঢোল বাজাবো, দাও না।
এই দুষ্টু, ঢোল বাজাবি?
হ্যাঁ।
এই যে নে ঢোল।
ও মা, মা আমি টাপা ললিপপ খাবো, দাও না।
টপ আপ ললিপপ খাবি দুষ্টু?
হ্যাঁ।
এই যে নে টপ আপ ললিপপ।
মা, ও মা আমি বেলুন চিপস খাবো, দাও না।
বেলুন চিপস খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই যে নে বেলুন চিপস।
মামা আমি কুরকুরে খাবো, দাও না।
কুরকুরে খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই যে নে কুরকুরে।
মামা আমি ঘুগনি চকলেট খাবো, দাও না।
ঘূর্ণি চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়া। এই যে নে দুষ্টু ঘূর্ণি চকলেট।
মামা আমি রোজ ললিপপ খাবো, দাও না।
রোজ ললিপপ খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়া। এই নে দুষ্টু তোর রোজ ললিপপ।
মামা আমি সাদা চকলেট খাবো, দাও না।
ছাতা চকলেট খাবি?
হ্যাঁ।
দাঁড়া দিচ্ছি। এই নে দুষ্টু তোর ছাতা চকলেট।
মামা আমি এক্ষুনি মেলা যাবো, চলো না।
এই দুষ্টু, এখন যাবো না, কালকে নিয়ে যাবো, এখন টাকা নেই।
না না, আমি এখনই যাবো, আজকেই যাবো।
এই আজকে নিয়ে যাবো না, কালকে নিয়ে যাবো।
না আমি এখনই যাবো, আজকেই যাবো।
ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, চল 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 চল।
তোমার রাস্তায় 50 টাকা, যাই যাই দোকান থেকে চকলেট কিনে খাবো।
এই দুষ্টু, কোথায় যাচ্ছিস তুই?
কি দোকানে? মা জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আমি না এই রাস্তায় 50 টাকাটা কুড়িয়ে পেয়েছি, এই দেখো।
উমা, 50 টাকা কুড়িয়ে পেয়েছিস, তাই দোকানে যাচ্ছিস খেতে?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখি দেখি দেখি, এটা আসল না নকল?
কেন?
এটা তো নকল টাকা, তোকে দোকানে গেলে তো কিছুই খেতে দেবে না।
হ্যাঁ, আজ আমার চকলেট খাওয়াই হলো না।
দুষ্টুকে মিথ্যে কথা বলে টাকাটা আমি নিয়ে নিলাম, কি মজা। দুষ্টু, এই ঢোল বাজিয়ে যদি তুই একটা গান করতে পারিস, তাহলে এই চকলেটগুলো আর মাশমেলোটা তোর।
কি? হ্যাঁ, চকলেট মার্শমেলোটা আমার। ঠিক আছে।
হ্যাঁ, এক একটা গান কর।
পাশের বাড়ির চ্যাংড়া বলা প্রেম করিতে যায়, হিন্দি গানের সুরে যেন চোখের ইশারায়। পাশের বাড়ির চ্যাংড়া বলা প্রেম করিতে যায়, হিন্দি গানের সুরে যেন চোখের ইশারায়। এবার তোকে দাও দাও দাও।
দুষ্টু গান গেয়ে পেয়ে গেল একটা মাশমেলো আর দুটো চকলেট। দুষ্টু, মেলায় আসবি বলছিলি, আসছিস তো?
কি? হ্যাঁ ভালো।
কেমন লাগছে এবার? হ্যালো, খুশি?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি।
এই যে একজন, দেখি। দুষ্টু এটা কি?
এটা এটা ম্যাড অ্যাঙ্গেল।
দুষ্টু এটা কি?
এটা বিঙ্গো টেনে মেরে।
দুষ্টু এটা কি?
এটা সাতাকান্দি।
দুষ্টু এটা কি?
এটা চকচকলেট। তুমি আমাকে কিছুই খেতে দিচ্ছ না, বলে কি? এটা কি? এটা কি? আমি কি খাবো?
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই দুষ্টু, এই এই দুষ্টু, তুই গাছের দিকে কি তাকিয়ে তাকিয়ে কোথায় গেল কোথায় গেল করছিস?
কোথায় গেল? কি? আরে মা জানো, আমি দোকান থেকে একটা খাবার আনছিলাম খাবো বলে, সেটা জানি না কোথায় হারিয়ে গেল। ওখান থেকে কি খাবো আমি এখন? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
শুধু দোকান থেকে খাবার নিয়ে এসে তোর কি হারিয়ে যায় নাকি? কোথায় গেল কোথায় গেল করে খুঁজে বেড়াচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দুষ্টু, এই এদিকে আয়, এদিকে আয়।
কি
তোর পিঠেটা কি ঝুলানো দেখি দেখি।
কি?
এই তো তোর খাবারটা এখানে পিঠের মধ্যে ঝুলানো, এই যে পড়ে গেল, যা। এই দেখ তোর খাবারটা পিঠে ঝুলিয়ে রেখে আর কোথায় গেল কোথায় গেল খুঁজছিস।
আমি ভুলেই গেছি আমার পিঠে ঝুলানো ছিল।
সব কিছু করলে ভুলেই যাও, এত কাজের চাপ, তাই না? ভুলেই যাও।
এবারে যাই খাই খাই।
যা যা ঘরে যা, ঘরে গিয়ে খা।